ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ এক যুবক। রোজগারের তাগিদে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ এক যুবক। পরিবারের সদস্যকে ফিরে পেতে আশায় রয়েছে পরিবারের লোকজন। নিখোঁজ যুবকের নাম দাসু মণ্ডল, বয়স আনুমানিক 30 বছর। বাড়ি মালদার মানিকচকের মথুরাপুর ফতেনগর এলাকায়। পরিবারে রয়েছে বৃদ্ধ মা, বাবা এবং একটি ভাই। জানা গেছে, বিগত 10 দিন আগে চেন্নাইয়ে নির্মীয়মান সংস্থায় কাজ করতে যায় ওই যুবক। পরিবারের লোকজনের অভিযোগ, সেখান থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয় দাসু। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান মেলেনি যুবকের। শনিবার মানিকচক থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়। নিজের ছেলেকে ফিরে পেতে ব্যাকুল হয়ে রয়েছে মা অনিমা মণ্ডল।
হয়েছে, আমার ছেলে রাত্রি চেন্নাই স্টেশনে নেমে তারপরে চেন্নাই এই কী বলছে ওখানে নেমে তারপরে আমার ছেলে রুম গেল। চেন্নাই সেন্টারে নেমে 2 ঘন্টা বাসে চেপে রুম গেল। রুম সে ওখানে রাত বাড়ি 12টা রাত্রি থাকলো ওখানে, খাওয়া দাওয়া করে সকাল হলো। আমার ছেলেটা বলছে কি, এখান থেকে পালা, এখান থেকে থাকতে হবে না তোকে, তোমাকে থাকতে হবে না, এখান থেকে পালা। আমার ছেলেকে গল্লা হাত দিয়ে দু লাপ্পার মেয়ে মারলো ওখানে। ওখানে সব অনেক আমার জাত জাতি ওখানে অনেক আছে। বাড়ি শুক্রবার থেকে বাড়ি হয়েছে।
কদিন থেকে নিখোঁজ আছে?
ওখানে যেখান থেকে রুম থেকে বাইর হয়েছে 5, 6, 7 দিন, 5 দিন হয়ে গেল আজকে।
খুঁজে পাওয়া যাচ্ছে না?
খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি কাজে গেছিল ওখানে?
ওখানে দাঁতন কাজে গিয়েছে সাইটে, মানে এই সে মিস্ত্রির কাজে সব কাজ করছে, যে কোনো কাজ পার।
দিন থেকে নিখোঁজ আছে?
নিখোঁজ হয়ে গেছে আজ 5 দিন হয়ে গেল, আজকে 5 দিন হয়ে গেল, কোনো ফোন ফান কিছু না করছে না বাড়িতে।
কোথাও কোথাও খোঁজাখুঁজি করেছেন?
হ্যাঁ, খুঁজেছে, ওই বাস স্ট্যান্ডে খুঁজলাম, পিছনে খুঁজলাম, কোথাও না।
এখন কি চাইছেন বর্তমানে?
এখন চাই আমি ছেলেকে খুঁজতে, কি আমার ছেলে যেখানে থাকুক, আমার ছেলেকে আসে।
Bureau report, TV20 Bangla.
30 বছর।
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
Bureau report, TV 20 Bangla.
আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।